Banshkhali Express, দক্ষিণ চট্টগ্রামের কমিউনিটি পোর্টাল।
একসময়ের শিক্ষায় পশ্চাৎপদ, নানা অসামাজিক কার্যক্রমে নিমজ্জিত আনোয়ারা উপজেলার দক্ষিণ বন্দর গ্রাম বর্তমানে এক উজ্জ্বল জনপদের নাম। দেশমাতৃকার স্বাধিকার আন্দোলনের অগ্রনায়ক বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী চৌধুরী নানা চড়াই উতরাই পেরিয়ে প্রতিষ্ঠা করেছেন দক্ষিণ বন্দর উচ্চ বিদ্যালয়। প্রতিষ্ঠার পর থেকেই তাক লাগিয়ে দেওয়া পাবলিক পরীক্ষার ফলাফলে সকলের নজর কাড়তে সক্ষম হয় এই বিদ্যানিকেতন। নেপথ্যে শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম, লিয়াকত সাহেব ও এলাকার বিভিন্ন স্তরের শিক্ষাবান্ধব মানুষের সহযোগিতায় বন্দর উচ্চ বিদ্যালয় বর্তমানে এক আলোকবর্তিকার নাম। এ বিদ্যালয় ৮ ও ৯ মার্চ আয়োজন করেছে চোখ ধাঁধানো দশম বর্ষপূর্তি অনুষ্ঠান ও প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা। সে অনুষ্ঠানের প্রথম দিবসে আমন্ত্রণ জানানো হয়েছে দেশের খ্যাতনামা শিক্ষাবিদদের। প্রথম দিবসের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের ইংরেজি সাহিত্য ও ভাষা বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান প্রফেসর ডক্টর মুহিত উল আলম। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামের চেয়ারম্যান প্রফেসর নারায়ণ চন্দ্র নাথ। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মেডিকেল কলেজ ও হাসপাতালের এন্ডোক্রাইনোলজি বিভাগের সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান ডাক্তার শাহরিয়ার আহমেদ বিলন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রাম পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর AMM Mujibur Rahman, বিশিষ্ট সাহিত্যিক, লেখক ও গবেষক, শিক্ষক, প্রশিক্ষক ডক্টর শামসুদ্দিন শিশির। আলো ঝলমলে সন্ধ্যায় শিক্ষক শিক্ষার্থীদের সরব উপস্থিতি, মঞ্চে তাদের সাংস্কৃতিক অবগাহন যেন এক মায়াপুরী। স্মরণকালে দক্ষিণ চট্টগ্রাম শিক্ষা প্রতিষ্ঠানের এমন চোখ ধাঁধানো মন মাতানো অনুষ্ঠান খুব কমই প্রত্যক্ষ করেছে। শুধুই কি চোখ ধাঁধানো অনুষ্ঠান? মনোলোভা প্রকাশনার কথা না বললে অপূর্ণতা থেকে যায়। চার রঙা বর্ষপূর্তি স্মারকে একে একে তুলে আনা হয় শিকড় থেকে শিখরে যাওয়ার গল্প। কৃতজ্ঞতা স্বীকার করা হয়েছে যার যতটুকু অবদান। একদিন এই প্রকাশনা বলবে এক আলোকোজ্জ্বল সময়ের কথা, এক অসম্ভবকে সম্ভব করার গল্প। এই নিয়ে Banshkhali Express মুখোমুখি হয়েছেন শিক্ষার্থী, প্রতিষ্ঠাতা, অতিথিবৃন্দের সাথে। কি বললেন তারা, চলুন জেনে নেওয়া যাক।
আমার নাম জান্নাতুল মাওয়া, আমি দশম শ্রেণীর একজন শিক্ষার্থী।
আমাদের এই দক্ষিণ বন্দর উচ্চ বিদ্যালয়ের এত বড় বড় অনুষ্ঠান করা আমরা ফার্স্ট আমাদের দেখা 8ই মার্চ এবং 9ই মার্চ। আমাদের 9 মার্চ হচ্ছে প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলা এবং 8ই মার্চ আমাদের প্রাক্তন এবং বর্তমান স্টুডেন্টদের একসাথে উপভোগ করা একটা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে আমরা সচরাচর দেখি না, আনোয়ারাতে খুবই কমই হয়। এটা আনোয়ারার প্রথম, হয়তো আমার মনে হয় এটা আনোয়ারার সবচেয়ে বড় একটা অনুষ্ঠান। এটা উপভোগ করে আমাদের খুব ভালো লাগছে।
সালাম আলাইকুম, আমার নাম মিনহাজুর রহমান আরফান, আমি নবম শ্রেণীর ছাত্র। আসলে আমাদের এই বিদ্যালয়ে খুব বড় বড় অনুষ্ঠান হয় এবং এগুলো খুব সৌন্দর্যময় হয়। আনোয়ারাতে আমি কখনো এরকম দেখেছি আমার মনে হয় না। আমার এই অনুষ্ঠান দেখে আমার খুব ভালো লাগছে এবং আমার ফ্রেন্ডরা সহ আছে, সবার অনুভূতি খুব আনন্দময় এবং খুব ভালো।
বাংলাদেশের জন্মলগ্ন থেকে আমাদের সংস্কৃতির যে ধরনের বিকাশ ছিল, বিভিন্ন অনুষ্ঠান মেলায় আমরা যে সমস্ত ছাত্র অবস্থায় যেগুলো দেখছি, ক্রমান্বয়ে এগুলা আস্তে আস্তে জিমিয়ে পড়তেছিল। আমরা সাংস্কৃতিক বিকাশের জন্য বোধহয় এই ধরনের একটা মডেল তৈরি করা দরকার। সেই সূত্রেই কিন্তু আজকের আমার এই এত বড় এই অনুষ্ঠানের আয়োজন। আশা করি এটা চট্টগ্রামের সর্বত্র এই বিষয়টা ছড়িয়ে যাবে। অনুভূতিটা অবশ্যই খুশির এবং আনন্দের, কিন্তু বিষয়টা হচ্ছে আমি আবার গদগড়া কিছু করতে চাই না। আমার কথা হচ্ছে আমরা গতানুগতিক শিক্ষার যে ব্যবস্থা রয়ে গেছে বাংলাদেশে, সেটার থেকে বাইর হয়ে একটু আধুনিকভাবে আমার ছাত্রছাত্রীকে আরও কিভাবে আধুনিক শিক্ষায় শিক্ষিত করা যায় এবং সমস্ত বিশেষভাবে আমরা সাংস্কৃতিকের সাথে যদি জড়িত না থাকি, আমাদের সমাজ বিকাশ হয় না, আমাদের মন বিকাশ হয় না। তো মানবিক মানুষ হতে গেলে এগুলোর সর্বত্র দরকার আছে, এগুলার এইভাবেই মানুষকে গড়ে তুলতে হবে। শুধু এক বিষয়ে আমি পারদর্শী হলে হবে না, আমাদের সমস্ত বিষয়ে পারদর্শী হওয়ার জন্য আমার এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আপনাকেও ধন্যবাদ আজকে সময় করে এসে আমাদের এই অনুষ্ঠানটা উপভোগ করার জন্য।
প্রতিষ্ঠাতা এবং এখন পরিচালনা পরিষদের সভাপতি তিনি লিয়াকত আলী চৌধুরী, তিনি লক্ষ্য করছেন যেন এই স্কুলটা এই জায়গায় একটি সম্মানজনক অবস্থানে থাকে। আমার মনে পড়ে যে আমি প্রায় 4-5 বছর আগেও একবার এসেছিলাম, তখন যেরকম দেখেছি তার চেয়ে এখন এটা অনেক বর্ধিত হয়েছে। ছাত্রছাত্রীদের সমাবেশ অনেক মানসম্পন্ন মনে হচ্ছে এবং আমি স্কুল ঘরটাও একটু ঘুরে দেখলাম, শিক্ষক মণ্ডলীর তালিকা দেখলাম। আমার মনে হচ্ছে স্কুলটা খুবই সঠিক পথে আছে এবং যেহেতু এমপিও পেয়েছে, সরকারি অনুদানও পাবে এবং ভবিষ্যতে এই স্কুলটা আরও বেশি আপনার সম্মুখবর্তী স্কুল হিসেবে পরিগণিত হবে। আমি এটার এই ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
দক্ষিণ বন্দর উচ্চ বিদ্যালয় এখন থেকে 10 বছর পূর্বে এটা প্রতিষ্ঠিত হয়েছিল, এখন 10 বছর পূর্তি উৎসব চলছে। এটা অল্প সময়ের মধ্যে, 10 বছর একটি স্কুল প্রতিষ্ঠার জন্য অল্প সময়, এই অল্প সময়ের মধ্যে সেটি তার স্থাপত্য দিক এবং তার পাঠদান পদ্ধতি এবং ফলাফলের যে এই প্রক্রিয়া আমরা দেখলাম বা ফলাফলের যে উৎকর্ষতা, সেটা অত্যন্ত সন্তোষজনক। গ্রামের স্কুল হিসেবে সেটি অন্যান্য স্কুল থেকে অল্প সময় এগিয়ে গিয়েছে বলা যায়। এবং এটি প্রতি বছর প্রায় তার বর্ষপূর্তি মিলন মেলা করে থাকে। এই বছরও 10 বছর পূর্তি উপলক্ষে প্রাক্তন শিক্ষার্থীদের যে মিলন মেলা তারা করতে যাচ্ছে, দুদিনব্যাপী যে উৎসব, সেটা অত্যন্ত মনোমুগ্ধকর এবং অত্যন্ত বড় পরিসরে আয়োজন করা হয়েছে। এটা স্কুল পর্যায়ের একটি অনুষ্ঠানের হিসেবে এটা এই দক্ষিণ চট্টগ্রামের বলা যায় তথা পুরো বাংলাদেশের মধ্যে এরকম একটা অনুষ্ঠান হয় কিনা স্কুল পর্যায়ে সেটা বিবেচনা করার মতো সুযোগ রয়েছে। আমি এই স্কুলের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করি।
ধন্যবাদ। আসলে আমি খুবই আনন্দে আপ্লুত আজকে দক্ষিণ বন্দর উচ্চ বিদ্যালয়ের দশম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে যোগদান করতে পেরে। এই জন্যই যে আমি শুরু থেকে এই স্কুলের সাথে বিভিন্নভাবে সম্পৃক্ত ছিলাম। আজ থেকে 10 বছর আগে যেদিন স্কুলটি উদ্বোধন হয় সেই অনুষ্ঠানে আমি উপস্থিত থাকতে ছিলাম এবং 10 বছর পরে আজকে যে দশম বর্ষ পূর্তি উদযাপন হচ্ছে সে অনুষ্ঠানে আসতে পেরে এবং এতক্ষণ যে সাংস্কৃতিক অনুষ্ঠান হলো, কবিতা আবৃত্তি হলো, এগুলো দেখে খুবই আনন্দ লাগছে। আমি বলবো যে এই দক্ষিণ বন্দর উচ্চ বিদ্যালয় একসময় এটা জুনিয়র হাই স্কুল ছিল, পরবর্তীতে পরিবর্তিত হয়ে উচ্চ বিদ্যালয়ে স্থানান্তরিত হয় এবং আমার দৃঢ় বিশ্বাস এই অঞ্চলটি কিন্তু একসময় একটা অন্ধকার মানে ছন্ন একটি এলাকা ছিল। সেখানে আলোর যে বীজ বপিত হয়েছে, যিনি এই আলোক বীজ বপন করেছেন তিনি এই অত্র অঞ্চলের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা জনাব লিয়াকত আলী চৌধুরী। আমি তাকে সাধুবাদ জানাই। তারই উদ্যোগে যে স্কুলটি প্রতিষ্ঠিত হয়েছে, আমি মনে করি যে এই অঞ্চলে একটা আলোক দিশা পেয়েছে, এখান থেকে আলোক বিচ্ছুরিত হচ্ছে, সে আলোয় সম্প্রসারিত হয়ে উত্তরোত্তর এটা উচ্চ মহাবিদ্যালয় হবে, একসময় এটা বিশ্ববিদ্যালয়ে রূপান্তরিত লাভ করবে বলে আমি আশা করি।
আমি অত্যন্ত আনন্দিত যে আমি দ্বিতীয়বারের মতো এই বিশাল একটি আয়োজনে, আলোক উজ্জ্বল একটি আয়োজন, এই আয়োজনকে ঘিরে এটি দক্ষিণ বন্দর উচ্চ বিদ্যালয়ের আয়োজন, বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খানের আয়োজন। এবং আমার মনে হয় এই আয়োজনে কেবল শিক্ষার্থীরা না, এই এলাকার সকল স্তরের মানুষ প্রতি বছরই একত্র হয়, আনন্দে মিলিত হয়। এখানে একটা প্রাণের জোয়ার আমি দেখি প্রতিবার যখন আসি। আমি মনে হয় বার দুয়েক এসেছি আগেও। তো এমন আয়োজন আমি দেখিনি যে একটা বিদ্যালয়কে ঘিরে সমস্ত মানুষ, বিদ্যালয়ের শিক্ষার্থীরা নানান ধরনের তাদের গান বাদ্য, তাদের নাচ, তাদের আবৃত্তি, তাদের পরিবেশনা এখানে উপস্থাপন করে এবং এলাকার মানুষ সেটাকে উপভোগ করে। একটা বিদ্যালয়কে ঘিরে যখন এমন আয়োজন হয় তখন মনে হয় যে আমাদের অগ্রগমন, আমাদের সাংস্কৃতিক যে জাগরণ, সেটা এই দক্ষিণ বন্দরে যেমনটা হয় এমনটা সারা বাংলাদেশে হলে বাংলাদেশের চেহারাটাই পাল্টে যেত। কারণ এখানে শিক্ষার্থীরা অত্যন্ত ভয়মুক্ত চিত্তে নিজেদের মতো করে তারা গায়, তারা আবৃত্তি করে, তারা নাচে, তারা হাসে এবং এলাকার মানুষও একইভাবে এই বিষয়টিকে গ্রহণ করে। সবটা মিলে আমি নিজে উদ্বেলিত, আমি আনন্দিত এবং আমি উচ্ছ্বসিত। আজকের আয়োজন আরও বর্ণোজ্জ্বল, আরও বেশি দীপ্তিময়। আমি এ আয়োজনের শতভাগ সফলতা কামনা করি। 10 বছর পূর্তির এই আয়োজন তো এমনই হওয়া উচিত, এমনই যেমনটা হওয়া দরকার এমনটাই হচ্ছে। এবং চারদিকে অজস্র নক্ষত্র মনে হয় আকাশ থেকে নেমে এসেছে, ঝরে পড়ছে। আমি যে সামিয়ানার নিচে বসে আছি সেখানেও নক্ষত্র খচিত আকাশের মতো এক সামিয়ানা। আমি এই আয়োজনের 16 আনা সাফল্য কামনা করছি। ধন্যবাদ সকলকে, আয়োজকদেরকে আমি আবারও অভিনন্দন জানাই, অভিবাদন জানাই বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী খানকে, যে তিনি শুধু বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধেই যে সংগ্রাম করেছেন, দেশটাকে স্বাধীন করেছেন এমন নয়, স্বাধীনতার যে ফুল ও ফসল সেটাও তিনি এলাকার মানুষের হাতে তুলে দিচ্ছেন শিক্ষার মাধ্যমে। কারণ শিক্ষাকে ঘিরেই সমস্ত উন্নয়ন, আর আমাদের সমস্ত উন্নয়ন তো শিক্ষা সঞ্জাতই। চমৎকার এই আয়োজনে আসতে পেরে আমি আনন্দিত। সব কিছু চমৎকার হোক, ভালো হোক এবং আনন্দে আরও বেশি উচ্ছ্বসিত হোক, আনন্দের জোয়ার বয়ে যাক। ধন্যবাদ সকলকে।
দক্ষিণ বন্দর উচ্চ বিদ্যালয়ের 10 বছর পূর্তি উপলক্ষে আজকের এই আয়োজনকে আমি স্বাগত জানাচ্ছি। আমি শুধু বলবো যে বীর মুক্তিযোদ্ধা লিয়াকত আলী চৌধুরী এই অঞ্চলের জন্য একটি নাম, একটি যুগ, একটি শতাব্দী, একটি ইতিহাস। তিনি তার যে স্বপ্নের স্কুল তৈরি করেছেন, সেই স্কুলটি মাত্র 10 বছরে অনেক দূরে গিয়েছে। শিক্ষার্থীর সংখ্যার দিক থেকে বলেন, পড়াশোনার মানের দিক দিয়ে বলেন, রেজাল্টের দিক দিয়ে বলেন, এবং কোকারিকুলার যেসব অ্যাক্টিভিটিসগুলো বিগত বছরগুলোতে এসেও আমি দেখেছি, আজও দেখলাম, উত্তরোত্তর মানের দিক থেকে বৃদ্ধি পাচ্ছে। তা আমার বিশ্বাস এই স্কুলটি এই অঞ্চল তথা পুরো চট্টগ্রামের এই প্রতিনিধিত্ব করবে। আমি আশা করছি, আমি এই আশাটাই করছি যে একটি মডেল স্কুল হবে দক্ষিণ বন্দর উচ্চ বিদ্যালয়। সবার জন্য শুভকামনা, যারা এই আয়োজন করছেন তাদের জন্য অনেক ধন্যবাদ রইল।
তুমি অন্তর্যামী, তোমার কাছে ফিরি বারে বার। ইয়া রাহিম রহমান, ইয়া।
কারিমুন মেহেরবান, ইয়া রাহিমু রহমান, ইয়া কারিমু মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান।
ধন্যবাদ গান পরিবেশনের জন্য। মা, তোমাকে খুব ভালোবাসি, তাই তোমাকে প্রকাশ করি নানান কথার ঝুড়ি দিয়ে। এবার কবিতা নিয়ে আসছে ঋত্বিকা গুপ্তা। মা, আমার মা অঙ্ক বোঝে না। ঋত্বিকা গুপ্তা।
হ্যালো হ্যালো, ওই আমি কার কিবা বলি রে, ওরে কার কিবা বলি ও।
পারে আইসাই আমার মাতাল মাতাল লাগে, রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পঙ্কি জাগে। পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, পারতাম যদি তাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা কাটাই দিতাম জীবন।
আমার মন বসে না শহরে।